S I R form fill আপের নতুন নিয়ম, নির্বাচন কমিশন ফর্ম ফিল আপ করে দেখিয়ে দিল কি করে আপনাদেরকে ফর্মটা ফিল আপ করতে হবে। চারটি ভুল সবাই করছে, এই ভুল করলেই কিন্তু আপনার বাড়িতে আসবে নোটিশ এবং সমস্ত কাগজপত্র আপনাকে দেখাতে হবে। তো প্রতিটি অপশন সহজভাবে বোঝানো হয়েছে। নির্বাচন কমিশন খোদ এই ফর্ম ফিল আপ কিন্তু করে দিয়েছে, যেটা আপনাদেরকে দেখাবো। এইভাবে আপনাদেরকেও ফর্ম ফিল আপ করতে হবে, কোনো রকম ভুল করা যাবে না, ভুল করলে হবে বিপদ, এসআইআর উঠবে না নাম। আপনিও কিন্তু ফর্মটা যদি ভুল হয়ে থাকে সঠিক করে ফিল আপ করে জমা করবেন, ঠিক আছে? বাংলাতে না ইংরেজিতে ফিল আপ করবেন অনেকের প্রশ্ন থাকে। আত্মীয় কাকে দেওয়া যাবে, বিবাহিত মহিলারা কি করে ফর্ম ফিল আপ করবে, দাদা দিদি কাকা জ্যাঠা এই সমস্ত মানুষদের রিলেশনে দিয়ে কি আবেদন করা যাবে, রিলেশনে কি লিখবেন আপনারা, যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম নেই, যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম রয়েছে, যার বিয়ে হয়ে গেছে বা আগে ছিল এক জেলায় এখন চলে গেছে অন্য জেলায়, সমস্ত কিছু নিয়ে কিন্তু এসআইআর এর ফর্ম ফিল আপ নির্বাচন কমিশন খোদ নিজে করে আপনাদের জন্য পোস্ট করেছে। তো সেটা দেখাতেই আজকের এই ভিডিও, মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটিকে শেয়ার করবেন। আর যারা আপনাদের এখনও এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, রিকোয়েস্ট করবো অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করবেন। দেখুন এখানে কতগুলো ফর্ম রয়েছে দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকটা ফর্ম ফিল আপ দেখানো হয়েছে। যাদের নিজস্ব নাম নেই, মানে দু হাজার দুই সালের লিস্টে নাম নেই, যার পরিবারে দু হাজার দুই সালের লিস্টে কারোর নাম নেই, বা যাদের দু হাজার দুই সালের নিজের নেই কিন্তু বাবার রয়েছে বা মায়ের রয়েছে, বা অনেকের বিয়ে হয়ে গেছে অন্য জেলায় চলে গেছে, সমস্ত কিছু নিয়ে কিন্তু নির্বাচন কমিশন সবার জন্য ফর্ম ফিল আপ করে দেখিয়ে দিয়েছে, যেটা বোঝাতে আজকের এই ভিডিও। এইভাবেই আপনাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে, আদারওয়াইজ আপনার ফর্মটা বাতিল হতে পারে বা আপনার বাড়িতে নোটিশ আসবে, আপনাকে সমস্ত কাগজপত্র দেখাতে হবে, ঠিক আছে? নির্বাচন কমিশন খোদ এই ফর্ম ফিল আপগুলো করে আপনাদের জন্য পোস্ট করেছে। তো এক এক করে প্রত্যেকটা একদম সহজ ভাষায় বুঝিয়ে দেবো, তাই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে, ঠিক আছে? দেখুন এখানে প্রথমে কি বলে দিচ্ছে তারা, এই যে ফর্মটা ফিল আপ করা হয়েছে এটা কারা কিভাবে ফিল আপ করবে। নির্বাচকের দু হাজার দুইয়ে নাম আছে একই বুথের মধ্যে, ঠিক আছে, সেম বুথের মধ্যে তার নাম রয়েছে, তো সেক্ষেত্রে তারা কি করে ফর্মটা ফিল আপ করবে। দেখুন এখানে তার এখানে সমস্ত ডিটেলস থাকবে, কিউআর কোড থাকবে, ফটো থাকবে, এখানে আপনাকে ফটো লাগাতে হবে, এখানেও ডিটেলস লেখা থাকবে, ঠিক আছে? এবার আমরা নিচের দিকে আসবো। এখানে কিন্তু দেখুন জন্ম তারিখ বাংলাতেও লেখা হয়েছে, ইংরেজিতেও লেখা হয়েছে। তো আপনি চাইলে এভাবে লিখতে পারেন বা আপনি সরাসরি সমস্ত কিছু ইংরেজিতেও লিখতে পারেন। এবার যারা বাংলায় লিখবেন সাইডে এভাবে ইংরেজিতে লিখে দেবেন, ঠিক আছে? আধার নাম্বার ঐচ্ছিক, দিলে দিতেও পারেন নাও দিতে পারেন, তবে এখানে দেখানো হয়েছে, দেখতে পাচ্ছেন বাংলাতেও লিখেছে ইংরেজিতেও লিখেছে। মোবাইল নাম্বার বাংলাতে লেখা হয়েছে, ইংরেজিতে লেখা হয়েছে। মোবাইল নাম্বার এমন দেবেন যেটাতে ফোন করলে আপনাকে পাওয়া যাবে, ঠিক আছে? এরপর এখানে পিতা বা অভিভাবকের নাম, এখানে দেখুন পিতার নাম লিখেছে বাংলায়, আবার ইংরেজিতেও লেখা হয়েছে, ঠিক আছে? তারপর পিতা বা অভিভাবকের যদি ভোটার কার্ডের নাম্বার থাকে, দেখুন এখানে ভোটার কার্ডের নাম্বার লেখা হয়েছে। তারপর এখানে মায়ের নাম, ঠিক আছে, মায়ের নাম লেখা হয়েছে, বাংলাতে লেখা হয়েছে আবার ইংরেজিতে লেখা হয়েছে। তারপর মায়ের ভোটার কার্ডের নাম্বার এখানে লেখা হয়েছে। এবার যারা বিবাহিত স্বামীর নাম লেখা হয়েছে, স্বামীর ভোটার কার্ডের নাম্বার দেওয়া হয়েছে। এবার এই ফর্মটা যদি কোনো মহিলা ফিল আপ করছে, তার যদি স্বামী থেকে থাকে, তো সেক্ষেত্রে তার স্বামীর নাম এবং স্বামীর ভোটার কার্ডের নাম্বার এখানে দিয়েছে। এবার যাদের বিয়ে হয়নি, মানে বিবাহিত না অবিবাহিত, তারা এই দুটো বক্স ফিল আপ করবেন না, ঠিক আছে? এবার আমরা নিচের দিকে চলে আসবো। এখানে দেখুন এই যে এই জায়গাটা ফিল আপ করেছে আর এই জায়গাটা ফিল আপ করেনি, কেন? দেখুন উপরে কিন্তু তারা বলে দিয়েছে যে নির্বাচকের দু হাজার দুয়ে নাম আছে, মানে দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে একই বুথের মধ্যে, তো সেক্ষেত্রে কিন্তু সে এখানে দেখুন তারা মানে নির্বাচন কমিশন কিন্তু এই জায়গাটা ফিল আপ করেছে, কারণ নির্বাচন কমিশন বলেছে যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম রয়েছে তারা এটা ফিল আপ করবে, ঠিক আছে। তার এখানে নাম দেবে যার দু হাজার দুই সালের লিস্টে নাম আছে, ফর্মটা যার নাম এসেছে তার যদি দু হাজার দুই সালের লিস্টে নাম থাকে তাহলে সে এখানে তার নাম দেবে, তার ভোটার কার্ডের নাম্বার দেবে, আত্মীয়ের নাম দেবে, তারপর সম্পর্ক কি আত্মীয়ের সঙ্গে সেটা লিখবে, মানে এই যে এখানে যার নাম লিখছে আর তার দু হাজার দুই সালের ভোটার লিস্টের পাশে যার নাম রয়েছে, ঠিক আছে, তার সঙ্গে কি সম্পর্ক সেটা এখানে লিখবে। এবার জেলা লিখবে, রাজ্যের নাম, তারপর বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার আর ক্রমিক সংখ্যা, এগুলো আপনারা কোথায় পাবেন? আপনাদের দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট রয়েছে সেখানেই পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে যদি কোনো পুরুষ আবেদন করছে তার পাশে যদি আত্মীয়ের নাম বাবার থাকে তাহলে সে এখানে বাবার নাম লিখবে, সম্পর্কে কি পিতা। এবার কোনো মহিলা যদি ফর্মটা ফিল আপ করছে তাহলে কি হবে, যা দেখা গেল যে তার স্বামীর নাম রয়েছে দু হাজার দুই সালের লিস্টে তার পাশে, ঠিক আছে, আত্মীয়ের নাম স্বামীর নাম রয়েছে, তো সেক্ষেত্রে সে কী করবে, এখানে স্বামীর নাম দেবে। এবার যদি দেখা যাচ্ছে যে কোনো বিবাহিত মহিলার দু হাজার দুই সালের লিস্টে নাম রয়েছে, এবার সেই লিস্টে যে নাম রয়েছে তার পাশে দেখা গেল তার বাবার নাম রয়েছে, তাহলে কিন্তু সে বাবার নাম দেবে, এখানে পিতা লিখতে হবে। বোঝাতে পেরেছি? তো এতটুকু গেল কাদের জন্য এই ফর্ম ফিল আপটা, যাদের একই বুথের মধ্যে দু হাজার দুই সালের লিস্টে তার নাম রয়েছে তারা এইভাবে ফর্মটা ফিল আপ করবে, ঠিক আছে। এরপর এখানে আপনাকে সিগনেচার করতে হবে, বিএলও সিগনেচার করে আপনাকে একটা ফর্ম দিয়ে দেবে, আর একটা ফর্ম আপনার কাছে থাকবে সেটাও কিন্তু আপনাকে একইভাবে ফিল আপ করতে হবে, ঠিক আছে। এবার এই যে আর একটা ফর্ম, নির্বাচক দু হাজার দুয়ে নাম আছে রাজ্যের অন্য বিধানসভাতে, ঠিক আছে, আগে যে বিধানসভায় তিনি থাকতো এখন তার সেই বিধানসভা চেঞ্জ হয়ে গেছে, কারণ সে রাজ্যের অন্য বিধানসভাতে চলে গেছে। তো সেক্ষেত্রে সে কী করে ফর্ম ফিল আপ করবে, তার এখানে দু হাজার পঁচিশ অনুযায়ী সমস্ত ডিটেলস ফিল আপ করবে, যেভাবে একটু আগে দেখালাম, ঠিক ঠিক আছে, একইভাবে ফিল আপ করবে। ফিল আপ করার পর সে চলে আসবে। এখন তার দু হাজার দুই সালের লিস্টে এই যে উপরে কিন্তু দু হাজার পঁচিশ অনুযায়ী সে এখন অন্য বিধানসভাতে গেছে, সমস্যা নেই, সে এখানে কিন্তু সেটাই ফিল আপ করবে। কিন্তু এই যে তার যদি দু হাজার দুই সালের নাম থেকে থাকে, দু হাজার দুই সালের লিস্টে যেটা ছিল সেটাই কিন্তু তাকে এখানে লিখতে হবে, ঠিক আছে। দু হাজার দুই সালের লিস্টে দেখা গেল সে পূর্ব বর্ধমানে ছিল, দেখুন এখানে পূর্ব বর্ধমান লেখা হয়েছে, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, ঠিক আছে, বিধানসভা ক্ষেত্রের নাম দু হাজার দুই সালের লিস্টেই থাকবে, সেটা এখানে লিখতে হবে। দু হাজার দুই সালের লিস্টে বিধানসভা ক্ষেত্রের নাম্বার কী ছিল সেটা লিখবে, অংশ নাম্বার কী ছিল, ক্রমিক সংখ্যা কী ছিল সেটা লিখবে, ঠিক আছে। তো এই যে বিষয়টা লেখা হয়েছে, আপনার বিধানসভা ক্ষেত্র চেঞ্জ হোক বা না হোক, দু হাজার দুই সালের লিস্টে যেটাই রয়েছে সেই ডিটেলসটাই কিন্তু এখানে বসাতে হবে, বোঝাতে পেরেছি? আর এটা তো আপনারা বুঝতেই পেরে গেছেন যে কী করে ফিল আপ করতে হবে। তো যাদের দু হাজার দুয়ে নাম আছে রাজ্যের অন্য বিধানসভা ক্ষেত্রে, তারা কী করে ফর্মটা ফিল আপ করবেন এখান থেকে বুঝতে পেরেছেন, ঠিক আছে। সিগনেচার করবেন, দুটো ফর্মেই সেমভাবে সিগনেচার করবেন, সেমভাবে ফিল আপ করবেন, বিএলও একটা নিয়ে চলে যাবে আর একটা আপনার কাছে দিয়ে দেবে। এবার তারপরে দেখুন কি বলছে, এই যে তৃতীয় ফর্মটার মধ্যে তারা বলছে নির্বাচকের দু হাজার দুয়ে নাম আছে রাজ্যের বাইরে থেকে, ঠিক আছে, তো সেক্ষেত্রে সে কী করে ফর্ম ফিল আপ করবে? দেখুন এখানে জন্ম তারিখ একইভাবে সমস্ত ডিটেলস এভাবে ফিল আপ করতে হবে, যেটা একটু আগে আপনাদেরকে সবার প্রথম যে ফর্মটা যেভাবে ফিল আপ করা হয়েছে সেই একইভাবে কিন্তু এটা আপনার ফিল আপ হবে, ঠিক আছে। আপনার ডেট অফ বার্থ, আপনার আধার কার্ডের নাম্বার, মোবাইল নাম্বার, আপনার পিতার নাম বা অভিভাবকের নাম, তারপর তার ভোটার কার্ডের নাম্বার যদি থাকে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপর মায়ের নাম লিখবেন, মায়ের ভোটার কার্ডের নাম্বার থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপর এখানে যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে স্বামী স্ত্রীর নাম আর এখানে ভোটার কার্ডের নাম্বার দিতে হবে, ঠিক আছে। এতটুকু সবার জন্য সেম। নিচে চলে আসবেন, একইভাবে কিন্তু এখানেও ফিল আপ করতে হবে। আপনার যদি এখানে দেখুন উপরে কি বলেছে যে রাজ্যের বাইরে আপনি আছেন, ঠিক আছে, তো সেক্ষেত্রে দু হাজার দুয়ে আপনার যদি নাম থেকে থাকে, আপনি রাজ্যের বাইরে আছেন কোনো সমস্যা নেই। দু হাজার দুয়ে আপনার যদি নাম থাকে, ঠিক আছে, পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালের লিস্টে, তাহলে কিন্তু আপনাকে কীভাবে ফিল আপ করতে হবে, সেমভাবে ফিল আপ করতে হবে, ঠিক আছে। এখানে আপনার নাম দেবেন, এপিক নাম্বার দেবেন, আপনার আত্মীয়ের নাম কী রয়েছে দু হাজার দুই সালের লিস্টে যে নাম ছিল সেটা লিখতে হবে, সম্পর্ক কী সেটা লিখতে হবে, জেলা কি সেটা লিখতে হবে, রাজ্যের নাম মহারাষ্ট্র, তারপর এখানে বিধানসভা ক্ষেত্রের নাম সেটা লিখতে হবে। এবার এখানে দেখবেন যে আপনার বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার আর কমিশন সংখ্যা কী রয়েছে সেই লিস্টে, সেই অনুযায়ী কিন্তু আপনাকে এখানে বসাতে হবে, বুঝতে পারছেন? ঠিক আছে। তো একইভাবে কিন্তু এটাও ফিল আপ হবে যাদের দু হাজার দুয়ে নাম আছে। এবার যাদের দু হাজার দুয়ে নাম নেই তারা কী করে ফর্ম ফিল আপ করবে? দেখুন এখানে বলা হচ্ছে নির্বাচকের নাম দু হাজার দুয়ে নেই, বাবার নাম দু হাজার দুয়ের তালিকায় আছে, তাহলে তারা কী করে ফর্মটা ফিল আপ করবে? মানে আপনি ফর্মটা ফিল আপ করছেন, আপনার দু হাজার দুই সালের লিস্টে নাম নেই কিন্তু আপনার বাবার রয়েছে, তো সেক্ষেত্রে দেখুন এভাবে ফর্মটা ফিল আপ করতে হবে। সেমভাবে এখানে ডিটেলসটা পূরণ করবেন, পূরণ করার পর নিচের দিকে চলে এসে এদিকে কিন্তু আপনি ফিল আপ করবেন না, এতক্ষণ কিন্তু আমরা এদিকটা ফিল আপ করা দেখিয়েছি, ঠিক আছে। যারা রাজ্যের বাইরে থাকে, যাদের বিধানসভা ক্ষেত্র চেঞ্জ হয়েছে, যারা একই বিধানসভা ক্ষেত্রে রয়েছে, প্রত্যেকের জন্য কীভাবে ফর্ম ফিল আপ সেটা একটু আগে দেখতে দেখতে পেলেন, ঠিক আছে। এবার এই জায়গাটা কেন বাদ? কারণ আমার দু হাজার দু সালের লিস্টে নাম নেই কিন্তু আমার বাবার রয়েছে, তো সেক্ষেত্রে এখানে বাবার নাম দিতে হবে, বাবার ভোটার কার্ডের নাম্বার, এবার বাবার পাশে যে আত্মীয়র নাম ছিল, ঠিক আছে, মানে যেটা থাকবে দু হাজার দু সালের লিস্টে তার নাম এখানে দিতে হবে। দেওয়ার পর তার সঙ্গে কি সম্পর্ক সেটা লিখতে হবে, মানে আপনার সঙ্গে তার কি সম্পর্ক সেটা এখানে লিখবেন, পিতার সম্পর্ক। তারপর জেলার নাম লিখলেন, রাজ্যের নাম লিখলেন, জেলা কোনটা হবে দু হাজার দু সালের লিস্টে আপনি এখানে বাবার ডিটেলস দিচ্ছেন, দু হাজার দু সালের লিস্টে আপনার বাবার নাম যেখানে রয়েছে সেখানে জেলা কোনটা দেখাচ্ছে সেটা এখানে লিখতে হবে, ঠিক আছে। রাজ্য তো পশ্চিমবঙ্গই, বিধানসভা ক্ষেত্র কোনটা দেখাচ্ছে সেটাই লিখতে হবে, বিধানসভা ক্ষেত্রে নাম্বার কোনটা দেখাচ্ছে সেটা লিখতে হবে, অংশ নাম্বার কোনটা দেখাচ্ছে সেটা লিখতে হবে, আর কমিশন কোনটা দেখাচ্ছে সেটা লিখতে হবে, ঠিক আছে। এরপর এখানে আপনাকে সিগনেচার করতে হবে, যার ফর্ম সে এখানে সিগনেচার করবে, বিএলও সিগনেচার করে একটা ফর্ম আপনাকে দিয়ে দেবে, আর একটা ফর্ম বিএলও নিয়ে চলে যাবে। তো যাদের দু হাজার দুয়ের নাম নেই কিন্তু বাবার নাম রয়েছে তারা কী করে ফর্ম ফিল আপ করবেন সেটা বুঝতে পারেন, সেটা ছেলে হোক বা মেয়ে হোক সবার জন্য একই, ঠিক আছে, কোনো রকম সমস্যা নেই। এবার দেখুন তারপর কি দেখাচ্ছে এখানে, এরপর দেখাচ্ছে যে নির্বাচকের নাম দু হাজার দুয়ে নেই, মায়ের নাম দু হাজার দুয়ের তালিকায় আছে, ঠিক আছে। দেখা গেল যে কারোর বাবার নাম দু হাজার দু সালের লিস্টে নেই কিন্তু মায়ের নাম রয়েছে, সে কী করে ফর্মটা ফিল আপ করবে? তো যার নামে ফর্মটা আসবে সে এই ডিটেলসটা সেমভাবেই প্রথমে যেটা দেখালাম যেভাবে আপনারা সেমভাবে এটা ফিল আপ করলেন, ঠিক আছে। এবার চলে আসতে হবে নিচের দিকে, ঠিক আছে। নিচের দিকে কেন? এখানে কিন্তু আমরা ফিল আপ করতে পারবো না, কারণ দু হাজার দু সালের লিস্টে আমাদের নাম নেই, কিন্তু আমার মায়ের নাম রয়েছে, বাবার নাম নেই। তো সেই ক্ষেত্রে এখানে মায়ের নাম দিতে হবে, মায়ের ভোটার কার্ডের নাম্বার দিতে হবে, মায়ের আত্মীয়। এবার মায়ের আত্মীয় কোনটা আপনাকে লিখতে হবে, দু হাজার দু সালের লিস্টে আপনার তো মায়ের নাম রয়েছে, সেক্ষেত্রে এখানে দিচ্ছেন আপনার মায়ের নামের পাশে দু হাজার দু সালের লিস্টে দেখবেন মায়ের নামের পাশে পিতার নাম রয়েছে না স্বামীর নাম রয়েছে। যদি পিতার নাম থাকে তাহলে এখানে পিতা দিতে হবে, আর যদি এখানে স্বামীর নাম থাকে তাহলে এখানে স্বামীর নাম দিতে হবে, ঠিক আছে। তো এখানে কার নাম দেওয়া হলো? পিতার নাম দেওয়া হলো, পিতা লিখলো পূর্ব বর্ধমান জেলা, তারপর এখানে রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, বিধানসভা ক্ষেত্রে নাম দেবেন, বিধানসভা ক্ষেত্রে নাম্বার দেবেন, অংশ নাম্বার দেবেন আর ক্রমিক সংখ্যা দেবেন, ঠিক আছে। তো এইখানে পুরো ডিটেলসটা আপনারা ফিল আপ করতে পারলেন, ঠিক আছে। তো এখানেই কিন্তু অনেকে গন্ডগোল করে থাকে, কোনো রকম ভুল করা যাবে না। মায়ের ডিটেলস দিচ্ছেন, এই সমস্ত ডিটেলস দিয়ে আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। তো এখান থেকে বুঝতে পারছেন যাদের বাবার নাম নেই কিন্তু মায়ের নাম রয়েছে দু হাজার দু সালের লিস্টে, তারা এইভাবে ফর্মটা ফিল আপ করতে পারবেন। এবার দেখুন একটু আগে কি নির্বাচকের নাম দু হাজার দুয়ে নেই কিন্তু মায়ের নাম ছিল, বাবার নাম ছিল, তারা কীভাবে ফর্ম ফিল আপ করবে সেটা দেখালাম। এবার এখানে দেখুন বলা হচ্ছে যে নির্বাচকের নাম দু হাজার দুয়ে নেই, ঠিক আছে, ঠাকুরদার নাম দু হাজার দুয়ের তালিকায় আছে, বাবার নামও নেই দু হাজার দু সালের, মায়ের নামও নেই দু হাজার দু সালের লিস্টে। দেখা গেল যে ঠাকুরদার নাম রয়েছে, তো তারা কী করে ফর্ম ফিল আপ করবে? নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে এসে এখানে তো সমস্ত ডিটেলস থাকবে, এখানে আমি সমস্ত ডিটেলস যার নামে এই ফর্মটা এসেছে সে এই ডিটেলসটা ফিল আপ করবে, ঠিক আছে। এরপর আমাদের নিচের দিকে চলে আসতে হবে, ঠিক আছে। এইখানে দেখুন এই যে জায়গাটা রয়েছে এখানে কিন্তু আমরা ফর্ম ফিল আপ করিনি এতক্ষণ, ঠিক আছে। বাবার ডিটেলস দিচ্ছি, তো সেক্ষেত্রেও এখানে কিন্তু কোনো কিছু লিখতে হয়নি। মায়ের ডিটেলস দিচ্ছি, এখানে কিন্তু কোনো কিছু লিখতে হয়নি, ঠিক আছে। এবার এখানে দেখুন কি আসে, যে এখানে সম্পর্কের জায়গায় ঠাকুরদা লেখা হয়েছে। কেন লেখা হয়েছে? আপনি ঠাকুরদার ডিটেলস দিচ্ছেন, তো এই ভুল কিন্তু করা যাবে না, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনার সেই ডিটেলসটা বসছে, এতক্ষণ কিন্তু এদিকে আমরা কোনো কিছু লিখিনি, ঠিক আছে। যাদের দু হাজার দু সালের লিস্টে নাম রয়েছে তারা এটা ফিল আপ করেছে, যাদের দু হাজার দু সালের লিস্টে নাম নেই, মায়ের বাবারটা দেওয়া হয়েছিল এতক্ষণ, কিন্তু এখানে কোনো কিছু লেখা হয়নি। এবার যাদের দু হাজার দু সালের লিস্টে নাম নেই, মায়েরও নেই, বাবারও নেই, নিজেরও নেই, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ঠাকুরদার রয়েছে, তো ঠাকুরদারটা দিয়েও আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন। তবে এখানে দেখুন চেঞ্জেস কিন্তু একটা এসেছে, এই সম্পর্কের জায়গায় আপনাকে ঠাকুরদা লিখে দিতে হবে এবং এই যে এই কলমটাতে যে ফিল আপ করবেন ঠাকুরদার ডিটেলস দিয়ে আপনি ফিল আপ করতে পারছেন, ঠিক আছে। তো এখানে আপনার ঠাকুরদার নাম দেবেন, ঠাকুরদার ভোটার কার্ডের নাম্বার দেবেন যদি আপনার কাছে থাকে। তারপর এখানে আত্মীয়ের নাম কি রয়েছে ঠাকুরদার পাশে সেটা দেখতে হবে। দেখলেন আপনি যে বাবার নাম রয়েছে বা কার নাম রয়েছে, যেটাই থাকবে তার আত্মীয়ের নাম সেটা এখানে লিখবেন। লেখার পর সম্পর্ক কি, পিতা, তো সেটা লিখলেন। তারপর এখানে জেলা লিখলেন, রাজ্যের নাম তো পশ্চিমবঙ্গ, তারপর বিধানসভা ক্ষেত্রে নাম, বিধানসভা ক্ষেত্রে নাম্বার, অংশ নাম্বার আর ক্রমিক সংখ্যা, এগুলো আপনারা দু হাজার দু সালের লিস্টে পেয়ে যাবেন, আপনারা ভালো রকম জানেন। তো এই বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা ঠাকুরদার ডিটেলস দিয়ে ফিল আপ করবে তারা এখানে ঠাকুরদার ডিটেলস তো দিল দু হাজার দু সালের লিস্টে যেভাবে লেখা আছে, যা লেখা আছে, যে বানান আছে, সেই সেমভাবে সমস্ত কিছু বসালো। বসানোর পর এখানে সম্পর্কটা দেখুন, এখানে কিন্তু চলে এসেছে, এখানে কিন্তু ঠাকুরদা লিখে দিতে হবে, ঠিক আছে। আর এখানে কিন্তু এর সঙ্গে কি সম্পর্ক সেটা এখানে লেখা হয়েছে। আর আপনার সঙ্গে তার ঠাকুরদা সম্পর্ক, ঠাকুরদা ডিটেলস দিচ্ছেন, তো সেক্ষেত্রে এখানে ঠাকুরদা লিখতে হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু চেঞ্জেস এসেছে, আরও চেঞ্জেস আসছে। এবার নির্বাচন কমিশন এই ফর্মটা ফিল আপ করেছে কাদের জন্য? নির্বাচকের নাম দু হাজার দুইয়ের লিস্টে নেই, কিন্তু ঠাকুমার নাম রয়েছে। দেখা যাচ্ছে যে আপনার, আপনি ফর্ম, আপনার নামে ফর্মটা এসেছে, এবার কারো বাড়িতে, মানে আপনারই ধরে নিলাম আমি যে আপনার নাম দু হাজার দু সালের লিস্টে নেই, আপনার বাবার নাম নেই, আপনার মায়ের নামও নেই, আপনার ঠাকুরদার নামও নেই, কিন্তু দেখা যাচ্ছে যে ঠাকুমার নাম রয়েছে। তো সেক্ষেত্রে অ্যাপ্লাই করা যাবে? অবশ্যই করা যাবে। এখানে দেখুন তারা কিন্তু মানে নির্বাচন কমিশন কিন্তু ফর্ম ফিল আপ করে দেখিয়েছে। আপনার ডিটেলস দিলেন, যার নামে ফর্মটা এসেছে সে এখানে ফর্ম ফিল আপ করলো। এবার তার তো নাম নেই দু হাজার দু সালের লিস্টে, তার বাবারও নেই, তার মায়েরও নেই, তার ঠাকুরদার নামও নেই, কিন্তু ঠাকুমার নাম রয়েছে। তো সেক্ষেত্রে দেখুন যেভাবে একটু আগে ঠাকুরদার ফর্ম ফিল আপটা করলেন, সেই একইভাবে এখানে যার ঠাকুরদার নামও নেই কিন্তু ঠাকুমার নাম রয়েছে, সে ঠাকুমার ডিটেলস এখানে দিল, আর এদিকে সম্পর্কের জায়গায় ঠাকুমা লিখতে হবে। বুঝতে পারছেন? দেখুন এখানে ঠাকুমার নাম দিল, ঠাকুমার ভোটার কার্ডের নাম্বার দিয়েছে। এবার ঠাকুমার দু হাজার দু সালের লিস্টে যে নাম রয়েছে, ঠাকুমার যেখানে নাম রয়েছে তার পাশে যার নাম ছিল সেটা এখানে লিখলো, ঠিক আছে। এবার সম্পর্ক দেখা যাচ্ছে যে পিতার নাম ছিল, তাহলে পিতা হয়ে। তারপর জেলা লিখলেন, রাজ্যের নাম লিখলেন, তারপর বিধানসভা ক্ষেত্রের নাম্বার, দু হাজার দুই সালে যা আছে, ঠিক আছে, দু হাজার দুই সালে যে বানান আছে, ঠিক আছে, যে জেলা রয়েছে, যে বিধানসভা ক্ষেত্রের নাম আছে, যে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক সংখ্যা, সেই সমস্ত কিছু কিন্তু এখানে দেখে দেখে বসাতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু কোনো রকম ভুল করা যাবে না। আর সম্পর্কের জায়গায় যেহেতু ঠাকুমা দিচ্ছেন, ঠাকুমা এখানে লিখতে হবে। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এখানে কিন্তু কোনো রকম এইভাবে ভুল করবেন না, এইভাবে কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে যারা ঠাকুরদা ঠাকুমার ডিটেলস দিয়ে আবেদন করছেন। এবার এই ফর্মটাতে দেখুন নির্বাচন কমিশন কি দেখিয়েছে, নির্বাচকের নাম দু হাজার দুয়ে নেই, দাদুর নাম দু হাজার দুয়ের তালিকায় আছে দাদুর, তাহলে সে কি ফিল আপ করতে পারবে? দেখুন এখানে তো সেভাবে ফিল আপ করা যাবে, কিন্তু আপনাকে উল্লেখ করতে হবে, ঠিক আছে। এখানে আপনার সমস্ত ডিটেলস দিলেন, দেওয়ার পর যার নামে ফর্মটা এসেছে তার তো ভোটার কার্ডে দু হাজার দু সালে এসে নাম নেই, এবার দাদুর নাম রয়েছে, তো সেক্ষেত্রে সে দাদুর নাম দিয়েও করতে পারবে। দাদুর এখানে নাম দিল, দাদুর ভোটার কার্ডের নাম্বার দিল, দাদুর আত্মীয়ের নাম কী ছিল সেই একইভাবে দাদুর আত্মীয়ের নাম দিল, তার সঙ্গে কী সম্পর্ক সেটা লিখলো, জেলা কী ছিল সেটা লিখলো, রাজ্য তো পশ্চিমবঙ্গই, বিধানসভা ক্ষেত্রের নাম কি, ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, ঠিক আছে। এগুলো কিন্তু এই যে এই জায়গাটা আপনার কিন্তু দু হাজার দুই সালের লিস্টে যেগুলো রয়েছে সেটাই কিন্তু এখানে বসাতে হবে, ঠিক আছে। এখন জেলা চেঞ্জ হয়েছে, নতুন নাম এসেছে, নাম পরিবর্তন হয়ে গেছে, কোনো রকম কোনো কিন্তু সেই নতুন নাম এখানে লেখা যাবে না, ঠিক আছে। জেলা দু হাজার দুই সালের লিস্টে আপনি যারটাই দিচ্ছেন, নিজেরটাই দিচ্ছেন বা যারটাই আপনি বসাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার যা ছিল সেটাই কিন্তু লিখতে হবে, এবং অংশ নাম্বার, তারপর আপনার ক্রমিক সংখ্যা, বিধানসভা ক্ষেত্রের নাম্বার, সমস্ত কিছু কিন্তু পার্ট হিসাবে যেভাবে লেখা ছিল সেভাবেই লিখতে হবে। তারপর সই করবেন, সই করে জমা দিয়ে দেবেন। গেল এই ফর্মটাও। এবার দেখুন আরও একটা ফর্ম দিয়েছে, এই যে দেখুন এখানে নির্বাচকের নাম দু হাজার দুয়ে নেই, দিদিমার নাম রয়েছে, তো তারাও কিন্তু একইভাবে ফর্মটা ফিল আপ করবে, ঠিক আছে। এখানে তাদের যার নামে ফর্ম এসেছে সে সমস্ত ডিটেলস ফিল আপ করলো, ফিল আপ করে নিচের দিকে চলে এসে এখানে কিন্তু দিদিমা লিখতে হবে, ঠিক আছে। আর একটু আগে যেটা দেখালাম দাদু নামে ফিল আপ করছেন, মানে দাদুর সম্পর্ক দিয়ে আপনি ফিল আপ করছেন, এখানে কিন্তু সম্পর্ক দাদু লিখতে হবে, ঠিক আছে। আর এখানে দিদিমার যার দাদুর নামও নেই, কিন্তু দেখা যাচ্ছে যে দিদিমার দু হাজার দু সালের লিস্টে নাম রয়েছে, সে দিদিমা দিয়ে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এক্ষেত্রে কিন্তু দিদিমার নাম, দিদিমার ভোটার কার্ডের নাম্বার, তারপর আত্মীয়ের নাম, আত্মীয়ের সঙ্গে সম্পর্ক, তারপরে জেলা, তারপর রাজ্যের নাম, এখানে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, বিধানসভা ক্ষেত্রের নাম, ঠিক আছে। তো এই সমস্ত কিছু তো বুঝতেই পারলেন, এইভাবে কিন্তু ফিল আপটা করতে হবে। এরপরের ফর্ম ফিল আপটা কী দেখিয়েছে দেখুন, নির্বাচকের নাম দু হাজার দুয়ে নেই, অন্যান্য আত্মীয়ের নাম দু হাজার তালিকায় আছে, তাহলে কি করে সে ফিল আপ করবে? দেখুন, যার নামে ফর্মটা এসেছে সে তো একইভাবে এখানে অন্যরা যেভাবে ফিল আপ করছে একইভাবে সেও ফিল আপ করবে। ফিল আপ করার পর দেখা যাচ্ছে যে তার দাদার নাম রয়েছে। নির্বাচকের এখানে উপরে দেখুন কি বলা হয়েছে, উপরে বলা হয়েছে যে অন্যান্য আত্মীয়ের নাম দু হাজার দুইয়ের তালিকায় আছে, নির্বাচকের নাম দু হাজার দুই সালের লিস্টে নেই, কিন্তু অন্যান্য আত্মীয়ের রয়েছে, বাবারও নেই, মায়েরও নেই, ঠাকুরদার নেই, দাদুর নেই, ঠাকুমার নেই, দিদার নেই, কারোরই নেই। এবার দেখা যাচ্ছে যে তার দাদার রয়েছে, তো সেক্ষেত্রে সে দাদার ডিটেলস দিয়েও ফিল আপ করতে পারবে, বুঝতে পারছেন? তো এখানে তার দাদার নাম দেবে, দাদার ভোটার কার্ডের নাম্বার, আত্মীয়ের নাম, তারপর সম্পর্ক, এখানে আত্মীয়ের তার সঙ্গে কি সম্পর্ক সেটা, তারপরে জেলা লিখলো, রাজ্যের নাম লিখলো, এখানে বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক সংখ্যা, ঠিক আছে। এই সমস্ত কিছু ডিটেলস দিয়ে এইবার এখানে সিগনেচার করবে, দুটো ফর্মে সেমভাবে ফিল আপ করবে, বিএলও একটা নিয়ে চলে যাবে আর একটা রেখে দেবে। তো এখান থেকে বুঝতে পারছেন অন্যান্য আত্মীয় দিয়েও কিন্তু আপনি আবেদন করতে পারবেন, যেমন দাদারটা দিয়ে আবেদন করা হলো। একইভাবে দেখুন এখানে আরও একটা ফর্ম ফিল আপ তারা দেখিয়েছে, নির্বাচকের নাম দু হাজার দুয়ে নেই, নির্বাচকের নাম বা তার কোনো আত্মীয়ের নাম দু হাজার দুয়ের তালিকায় নেই, তো সেক্ষেত্রে সে কী করে ফিল আপ করবে দেখুন এখানে। এটা কিন্তু আমি আপনাদেরকে অনেকে জিজ্ঞেস করেছিলেন, আমি এর আগেই কিন্তু আপনাদেরকে বলে দিয়েছিলাম, ঠিক আছে। এখানে দেখুন তার ডিটেলস সমস্ত কিছু ফিল আপ করা হলো, মানে এখানে কি বলতে যাচ্ছে উপরটা বুঝুন, মানে আপনার নামে ফর্ম এসেছে, আপনার তো দু হাজার দুই সালে এসে নাম নেই, আপনার পরিবারের কারোরই নেই, ঠিক আছে, দাদু, দিদা, দাদা, বোন, জ্যাঠা, কাকা, যারই হোক কারোরই নেই। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই জায়গাটা ফিল আপ করবেন, ঠিক আছে, যেভাবে সবাই ফিল আপ করে এই জায়গাটা আপনি ফিল আপ করলেন। ফিল আপ করার পর আপনি নিচের দিকে চলে এসে এটাও ফিল আপ করবেন না, এটাও ফিল আপ করবেন না, ঠিক আছে, এগুলো ব্ল্যাঙ্ক রেখে দেবেন। ব্ল্যাঙ্ক রেখে আপনি নিচের দিকে চলে এসে এইখানে আপনার সিগনেচার করবেন, বিএলও আপনাকে সিগনেচার করে একটা ফর্ম দিয়ে দেবে আর একটা ফর্ম আপনার কাছে রেখে দেবেন। এবার আপনার বাড়িতে নোটিশ আসতে পারে, নোটিশ এলে আপনাকে সমস্ত কাগজপত্র দেখাতে হবে, তাহলে আপনার নাম উঠে যাবে, বুঝতে পারছেন? তো আশা করি এখান থেকে আপনারা বুঝে গেছেন যে কি করে আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে। দশ এগারোটা ফর্ম ফিল আপ করে কিন্তু নির্বাচন কমিশন দেখিয়ে দিয়েছে, যেগুলো আমরা আপনাদেরকে এখন দেখিয়ে দিলাম। তো এইভাবে ফর্মটা ফিল আপ করতে হবে। তো কারা কীভাবে ফর্ম ফিল আপ করেছেন, আপনার বাড়ির কারা রয়েছে কাদের নেই, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন এই আপডেটটি সম্পর্কে জানতে পারে।